Hello, good morning. আমি Mallika, once again welcome back to my channel. আজকের দিনটা হচ্ছে 18ই নভেম্বর, মঙ্গলবার, কার্তিক পুজোর ঠিক পরের দিন। ঠিক সকালবেলা বলতে পারছি না, কারণ ঘুম থেকে উঠতে উঠতে বেজে গিয়েছিল 12:30 দুপুরবেলা। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, চোখ মুখের এই অবস্থা। আর আমার কাতু সোনার এই যে রাত্রেবেলায় প্রদীপটা জ্বালানো হচ্ছিল, বারবার তাকে দেখতে আসা হচ্ছিল। তো সমস্ত কিছু করে এই যে সকালবেলা একবার তোমাদের সাথে লুকটা শেয়ার করে দিলাম। ওদিকে কাতুর বাবা হচ্ছে সব জামা কাপড় তোলাতুলি করছে আর কি, ঘর গোছানো। এই ঘরটার সব কালকে ওই ঠিক করেছে। যাই হোক, চলো, এই দেখো হাঁড়িটাকে দেখো, কালকে এতগুলো চা পাতা দিয়ে এতবার চা করা হয়েছে, হাঁড়িটাই রং বদলে ফেলেছে। ওটাকে এখন ভিজিয়ে রাখলাম, এক্ষুনি তো আমি মাজতে পারবো না। তারপর চলে গেলাম ওই নিত্যদিনের কাজে। প্রথম কাজ তো চা, চা না ছাড়া চলবে না কারোরই। তাই ভালো করে একদম আদা দিয়ে চা বানাচ্ছি। দুপুরবেলা 1টার সময় চা খাচ্ছি, আমাদের মতন এরকম পাবলিক বোধহয় আপনারা খুব কমই দেখে থাকবেন, কিন্তু কিছু করার নেই। চা না খেলে ওই যে বাঙালির ব্যামো, মনে হয় যেন মাথা ব্যথা করছে। সে মাথা ব্যথা করুক আর না করুক, চা না ছাড়া দিনটা শুরুই করা যায় না। চলুন, চাটা তো বানিয়ে নিলাম, দুজন মিলে একটু বসে খাই। যদিও ব্যাস আজকের পর কালকের দিনটা থাকবে, তারপর ও আবার বেরিয়ে যাবে। তো ওই যতক্ষণ পারি একসাথে থাকা যায় আর কি। আজকে যদিও আমার অফিস ছুটি, ছুটি নিয়েছি আজকে, কারণ পুজোর পরের দিন না এত লোকজন ছিল, সব কিছু করে পুজোর পরের দিনটা আর কাজ করতে পারবো না, তাই জন্য আজকের দিনটা ছুটি নিয়ে নিয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে আমার চাটাও এদিকে রেডি হয়ে গিয়েছে। ও বসে আছে চা খাবে বলে, তো ওরও আমার মতন চা না খেয়ে দিন শুরু হয় না। চলুন চাটা এবার খাওয়া যাক। ও ভালো কথা, চা খেতে খেতে মনে পড়লো, এই যে প্রসাদটা কালকে আমাদের পাশের বাড়িতেই, তাদের বাড়িতেও কাতুসোনার পুজো হয়েছে, তো সেই জন্য তারা প্রসাদ দিয়েছিল। এখানে আরও লুচি ছিল, মা রাত্রেবেলা কয়েকটা খেয়েছিল, বাকি ওইটা যেটা ছিল ওটাই আমরা ওই ব্রেকফাস্টের মতন একটু খেয়ে নিলাম। তারপর লেগে পড়লাম আমার রোজকার কাজগুলোতে। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন।
দুপুরে ভাত টাত খেয়ে একটা ছোট্ট ভাত ঘুম দেওয়ার পর উঠে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা আরতি করার পর বাবা মা এসে হাজির। আজকে মঙ্গলবার ছিল আমাদের, সেজন্য বাবা আর মাকে ও নিমন্ত্রণ করেছিল। নিমন্ত্রণ তো করতে হয় না বাবা মাকে, বলা হয়েছিল একসাথে আজকে আমরা ডিনার করব। যেহেতু বাবাও নিরামিষ খায়, আমাদেরও মঙ্গলবার, আর ওই বেলাটা তো আজকে আমরা ওখানে ওই লেফট ওভার্স দিয়েই খেয়ে নিয়েছিলাম দুপুরবেলা, তো সেই জন্য। আর কালকের প্রোগ্রামে কিন্তু মাসি আসতে পারেনি। আমাদের এরকম কোনো প্রোগ্রাম হয় না যেখানে মামি, মাসি, বোন, ভাই এরা মিস থাকে অ্যাটলিস্ট। তো মাসির কালকে একটা কাজ পড়ে গিয়েছিল, তাই আসতে পারেনি, তাই আজকে এসেছিল দেখা করতে আমাদের সাথে। এখানে ও ফুচকা নিয়ে আসলো সন্ধ্যার খাওয়ার জন্য। তো বেশ ঝাল ঝাল করে ফুচকা, একটু কোল্ড অ্যান্ড কাফ হয়েছে, বেশ ভালোই লাগছিল। সবাই মিলে ফুচকা টুচকা খেয়ে প্রায় ঘড়িতে তখন 10টা কি 10:30, মাসির আবার বেরোতে হবে, তাই মাসিকে কালকের পুজোর সব প্রসাদগুলো দিয়ে দিলাম। এবার এদিকে আমাদের খাওয়ার জোগাড়, যেহেতু নিরামিষ, তবে নিরামিষে কিন্তু আজকে নানান রকমের পদ হয়েছিল, যেগুলো পেয়ে আমার বাবা আর ও তো ভীষণ খুশি হয়ে গেছিলো। বাই the way, menu কী কী ছিল সেটা কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। চলো আমরা এনজয় করি। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। সবাই মিলে এবার একটু খাওয়া দাওয়া করব। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।